আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। তো দেখউক্কা, আমি কিছু পিঠা লইছি, এগুন তো এলোমেলো করি লইছি পিঠাগুলারে, আপনারা তো দেখছইন। তো আমি পিঠা লইয়া আমি একটা কড়াই বওয়াইছি, কড়াইরে গরম করি তেল দিছি পরিমাণ মতো দিয়া, আর ও পিঠাগুলা দিছি। দেখউক্কা। তো আমি এগুনতরে বালাটিকে লাড়িয়া সারিয়া এগুনতরে আমি পিঠাগুলারে একটু ভাজিয়া লইরাম। তো দেখউক্কা, আমি পিঠাগুলারে একটু লাড়িয়া সারিয়া ভাজছি। আর এখন আমি এর মাঝে পরিমাণ মতো লবণ দিছি। লবণ দিয়া আমি আর একটু লাড়াচাড়া করিয়া দিমু। তো আমার রান্দা যদি ভালা লাগে তাহলে like, comment, share করিয়া আমার লগে থাকবা। আর কেইলা পিঠা ভাজি করি খাইন একটু জানাইবা। তো আমি একটু হলুদ দিছি, হলুদ দিয়া বালাটিকে আবার লাড়িয়া সারিয়া দিমু, বালাটিকে মিক্স করমু এগুনতরে। যেহেতু হলুদ, হলুদর একটা গন্ধ থাকবো, তো আমি এগুনতরে বালাটিকে মানে কষাইয়া লইমু। তো দেখউক্কা, আমি খুব সুন্দর করি কষাইয়া লইছি। এখন আমি এর মাঝে কাঁচামরিচ আর পিঁয়াজ দিমু। এগুন দিয়া আমি বালাটিকে একটু লাড়িয়া সারিয়া দিমু। আমার এক হাতো মোবাইল আর আমি এক হাতে কাজ করিয়ার আর এক হাতে মোবাইল ধরিয়ার, তো আপনারা একটু বুঝিয়া লইন জানি, এলোমেলো অইলে মনো কিছু নেইন না জানো। তো দেখউক্কা, আমি এগুনতরে বালাটিকে লাড়িয়া সারিয়া দিছি। তো আমি মোবাইলটা রাখার পরে আমি বালাটিকে আবার লাড়ছি এগুনতরে। তো এগুন দেখউক্কা, খুব সুন্দর অইয়া এগুন অইছে। তখন আমি ইনোর মাঝে দুইটা ডিম দিমু। তো দেখউক্কা, ডিম বা মানে ভাঙ্গিয়া লইছি, এই যে পিঁয়াজর থালা আছিল, থালার মাঝে আমি ডিমগুলারে লইছি। লওয়ার পরে আমি ইনোর মাঝে ও কিতা করিয়ার ডালিয়া দিছি ডিমগুলা। ডিমগুলা ডালিয়া আমি আবার বালাটিকে লাড়াচাড়া করিয়া দিমু। তো দেখউক্কা, আমি খুব সুন্দর করি লাড়াচাড়া করিয়া দিয়ার। তো এগুন খুব সুন্দর অইছে, আসলে খুবই মজা অইছে। আপনারা ওলা চই পিঠা বানাইবা, বানাইয়া ছোটো ছোটো করি, আর মানে বারিক করি কাটলে আরও খুব মজা অয়। তো আমি এগুন খুব গরম আছিল দেখি আমি এগুনতরে এলোমেলো করি লইছি। তো আমি এগুনতরে মানে খন্তি দিয়া আর কি এগুনতরে বালাটিকে গুতাইয়া গুতাইয়া লইছি। তো দেখউক্কা, আমি ইনোর মাঝে মানে ধনিয়া পাতা দিছি, দিয়া এগুনতরে আবার একটু বালাটিকে লাড়াচাড়া করিয়া দিমু। আর আমার মহানায়কে তো ফুরা ফুরা খাইতে বালা পাইন, তো আমার এগুলা ফুরা ফুরা বালা লাগে না, তো আমি চাইরাম আর কি একটু মানে ফুরাও নাই আর একটু তো মানে কিতাও নাই, ওলা একটা ভাব করি দেওয়ার লাগি। তো দেখউক্কা, আমি খুব সুন্দর করি এগুনতরে মিক্স করিয়া বালাটিকে আমি রান্না করছি। দেখইন আমার এগুন আমি একটা মানে প্লেটর মাঝে লইয়া আমি ডালিয়া রাখছি। আবার কই, আমার রান্না যদি ভালা লাগিয়া থাকে, like, comment, share করি লগে থাকবা।